হুম, যাবা? আচ্ছা, সমস্যা নেই, সময় আছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, তোমাদের কাছে আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা কক্সবাজার আসলাম, তোমরা সবাই জানো। তো কক্সবাজার আমরা বিচ দেখলাম, বার্মিজ মার্কেটে গেলাম, বিভিন্ন জায়গায় গেলাম। তো যেহেতু কক্সবাজার আসছি, কক্সবাজার যে ট্রেন স্টেশন হয়েছে নতুন, এটা দেখতে নাকি অনেক সুন্দর। তো এইটা মিস করা মানে এই যে কক্সবাজার যে এসে আনন্দটা করলাম তার একটা অংশ মিস করা। তো সে সুবাদে আমরা এখন যাচ্ছি ট্রেন স্টেশন দেখার জন্য। তো তোমরা পুরো ভিডিওটি দেখো এবং শেষ পর্যন্ত দেখো, আর আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো যাওয়া যাক আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমরা এখানে মূলত আমাদের এটা office picnic, আমাদের সব অফিস কলিগেরা সবাই মিলে আসছে। তো তার মধ্যে আমাদের অনেক কলিগেরা চলে গেছে, কিন্তু আমার একটু লেটের কারণে ওদের সাথে যেতে পারেনি। এখন আমি এবং আপন দুইজনে আমরা যাচ্ছি। আর আপনও মোটামুটি ওর একটু মনটা খারাপ, কারণটা হচ্ছে তোমাদের বদিভাই আসেনি, তার জন্য মানে ওর মনটা একটু খারাপ, নয়তো বা এরকম মুখ কালা করে বসে থাকতো না, হাসি খুশি থাকতো, কিছু বলে না। তো যাই হোক, বিগত যে কটা আমরা অফিস পিকনিকে গেছি মোটামুটি তোমাদের বদিভাই ছিল, খুব আনন্দ করছি সবাই মিলে ফ্যামিলির, কিন্তু এটা কিছু একটা আমাদের অপূর্ণতা থেকে গেল। তো যাই হোক, আশা করছি এর পরবর্তীতে যদি কোনো অফিস পিকনিক হয় সেটা আমরা ফ্যামিলির প্রত্যেকে আমরা অংশগ্রহণ করব। তো গাইস, আমরা অবশেষে চলে আসলাম কক্সবাজার রেলওয়ে স্টেশন। এই যে আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন এত সুন্দর আধুনিকায়ন, এত সুন্দর একটা মানে রেল স্টেশন। যখন এটা পুরোপুরি চালু হবে তখন এখানে হাজার হাজার লোকের সমাগম আমরা দেখতে পাবো। যদি এখনো পুরোপুরি কাজ সমাপ্ত হয়নি। তো আমি আসলাম, আপন আসলাম আমার সাথে। তো আমরা দেখি ভিতরে ঢুকবো, দেখি বাইরে কি কি দেখা যায় ভিতরে।
তো গাইস, আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনের আমরা ভিতরে ঢুকলাম। এই সঙ্গীতা দি, তারপরে দাদা, ওদিক দিয়ে আছে আমাদের আরেক দাদা।
ব্লক ব্লক ব্লক। এই যে এদিকে বৈভব আছে,
এই যে সবাই মিলে খুব মজা করতেছে, দেখতেছে। আর এটার ভিতরে যে এত সুন্দর পরিবেশ, বাহ, দেখার মতোই। হ্যাঁ,
কোন দিক দিয়ে
খুব সুন্দর না? দেখুন কি অবস্থা।
এখানে থাকার জন্য হোটেলও করছে।
তা আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আর কোনো রেল স্টেশন এরকম, কারণ আমি ঢাকা কমলাপুর রেল স্টেশনে গেছি, কিন্তু এরকম সুন্দর না।
এত সুন্দর করে
অনেক সুন্দর এটা।
বহুত উন্নত হয়েছে, মানে পুরো একটা বিমানবন্দরের মতো করে ফেলছে এরা রেল স্টেশনটাকে, পুরো বিমানবন্দর।
হ্যাঁ, বিমানবন্দরের মতো, অনেক সুন্দর।
সাজানো গুছানো দেশের মেঝে কিন্তু ধ্বংস করে দিবে। কেন করে বইতে পারেন?
তো গাইস, আমরা এখন ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি। বাইরের অংশের কি পরিস্থিতি সেটা এখন দেখবো সবাই মিলে, তারপরে আমাদের হোটেলের উদ্দেশ্যে চলে যাব। বাইরের দিকটা তো আমরা ভিতর থেকে বেরিয়ে আসলাম। এখন বাইরের যে সৌন্দর্যটা সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। দেখো কতটা সুন্দর। চলে যাবেন না আর থাকবেন না? এই যে বাইরের দিকে যে সৌন্দর্যটা দেখার মতো, এই সবাই মিলে দেখছে। তো আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।